আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের সবারই প্রায় ফেসবুক অ্যাকাউন্ট আছে, যা আমরা দৈনন্দিন জীবনে নানা কাজে ব্যবহার করে থাকি। বটম লাইন পর্যন্ত এই ফেসবুকের এসেনশিয়ালিটি পৌঁছে গেছে। তো এই ফেসবুক অ্যাকাউন্টটাকে আপনি কিভাবে সেভ করবেন, কিভাবে নিরাপত্তা দিয়ে রাখবেন? কারণ কিছুদিন পর পরে আমরা জানতে পারি যে অমুকের অ্যাকাউন্ট hack হয়েছে, সে অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। তো আপনি এইসব পারিপার্শ্বিক অবস্থা থেকে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টকে রক্ষা করার জন্য যে পদক্ষেপ গ্রহণ করবেন, আপনার অ্যাকাউন্ট যেন সম্পূর্ণ বিপদমুক্ত থাকে, আজকে এই প্রসেসটাই এই ভিডিওতে দেখিয়ে দিব। তো এই সিস্টেমগুলো যদি আপনি ফলো করেন এবং অন করে রাখেন, তাহলে আপনার অ্যাকাউন্ট কখনো hack হবে না। তো চলুন আমরা বিস্তারিত ডিটেলস দেখে নেই। আপনার শখের ফেসবুক অ্যাকাউন্টটি যদি বিপদমুক্ত রাখতে চান, তাহলে আপনাকে কয়েকটি পদক্ষেপ নিতে হবে। তো কি কি পদক্ষেপ নিলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ঠিক থাকবে, আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো আপনার ফেসবুক অ্যাকাউন্ট ঠিক রাখার জন্য প্রথমত আপনি আপনার ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে যাওয়ার পরে ফেসবুকের সেটিংস অপশনে যাবেন। ফেসবুকের সেটিংস অপশনে যাওয়ার পরে আপনারা এই ইন্টারফেসটা পাবেন। উপরেই দেখেন বা সাইডে লেখা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। আপনারা এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে যাবেন। তো পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে আসার পরে ইন্টারফেসটা পাবেন। এখানেই মূল কাজ। আপনি যদি এই কয়েকটা কাজ আপনার অ্যাকাউন্টে করে রাখেন, অন করে রাখেন, তাহলে আপনার অ্যাকাউন্ট কেউ hack করতে পারবে না, আপনার অ্যাকাউন্টের পাস চেঞ্জ করতে পারবে না। আর কেউ যদি চেষ্টাও করে আপনার অ্যাকাউন্ট করার জন্য, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই আগেই নোটিফিকেশন দিয়ে দিবে ফেসবুক। প্রথমে পাসওয়ার্ড আছে, এটা এখান থেকে আপনারা পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তো 2 নম্বর হচ্ছে টু ফ্যাক্টর। আপনি টু ফ্যাক্টর অবশ্যই অবশ্যই অন করে রাখবেন। এটা আপনার মোবাইল নাম্বার দিয়ে অন করে রাখবেন। আপনি যদি টু ফ্যাক্টর অন করে রাখেন, তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কখনো hack হবে না, কখনো বিব্রতকর অবস্থায় পড়বেন না। কারণ যখনই কোনো হ্যাকার আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে যাবে কিংবা অ্যাকাউন্ট hack করতে চাইবে, তখনই টু ফ্যাক্টর আপনি যে নাম্বারে দিয়ে রাখবেন সেই নাম্বারে একটা মেসেজ যাবে। এই মেসেজে একটা কোড থাকবে, সেই কোড না পাওয়া পর্যন্ত কখনো আপনার অ্যাকাউন্টে সে প্রবেশ করতে পারবে না। এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। দ্বিতীয় হচ্ছে লগ ইন অ্যালার্ট। এটা অবশ্যই অবশ্যই আপনি অন করে রাখবেন। এটার সুবিধা কি? এটার সুবিধা হচ্ছে, ধরুন আপনার ফেসবুকে অন্য কোনো অ্যাপস থেকে কিংবা অন্য কোনো মোবাইল থেকে, অন্য কোনো ল্যাপটপ ডেস্কটপ থেকে আপনার অ্যাকাউন্ট লগ ইন করতে চাচ্ছে। সেক্ষেত্রে যখনই লগ ইন করতে চাইবে তখনই আপনার ওখানে একটা অ্যালার্ট দিবে যে আপনার অ্যাকাউন্টটা এই ডিভাইস থেকে লগ ইন করতে চাচ্ছে এবং চেষ্টা করতেছে। তখনই আপনি ডিভাইস দেখে বুঝে ফেলবেন এবং সাথে সাথে পদক্ষেপ নিতে পারবেন। তো লগ ইন অ্যালার্ট করার জন্য লগ ইন অ্যালার্টে যাবেন, যাওয়ার পরে আপনার অ্যাকাউন্টে যাবেন, দেন এই যে আমারটা অ্যালার্ট অন করা, ইন অ্যাপ নোটিফিকেশন, তো এইভাবে আপনারটা অফ করা থাকবে, এখানে অন করে দিবেন। আপনি যদি ফেসবুক অ্যাকাউন্টে এই দুইটা জিনিস অন করে রাখেন, এই দুইটা সেটিংস অন করে রাখেন, তাহলে আপনার অ্যাকাউন্ট থাকবে 100% নিরাপদ। আপনি পড়বেন না বিব্রতকর পরিস্থিতিতে, আপনার অ্যাকাউন্ট হবে না hack. তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভিডিওটা বুঝে থাকেন অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করবেন, শেয়ার করবেন। নেক্সটে কোন ধরনের ভিডিও চান কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর যদি কোনো সমস্যা হয় বোঝার ক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।